আজকে বাবরি মসজিদের মতন জায়গাতে আজকে কাফের বেদিনরা সেই বাবরি মসজিদের মতন জায়গাতে যেখানে মুসলমানরা হাজার হাজার বছর ইবাদত করেছেন, সেই সমস্ত জায়গাতে মন্দিরের উদ্বোধন করা হচ্ছে। তো যেখানে হাদিসের কোরআনের আলোচনা হয় না, যেখানে নায়িকা গায়ক গায়িকা, যেখানে ডিজে গান বাজনা হয়, সেখানে দেখা যায় যে পাঁচশো টাকার টিকিটের ব্যবস্থা করলেও সেখানে লোকের অভাব হয় না, মানুষের অভাব হয়। صدق الله العظيم. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আজকে আপনাদের এই মাহফিল মেঘালয়ের পাশে, পাশে রাজ্য আপনাদের মেঘালয়, এই মেঘালয়ের মানুষের এই কণ্ঠর এত রাস্তে হলে চলবে না। আপনারা আমার ভাষা বুঝতে পারছেন তো বাংলা? একটু আমি সালাম দিব, আপনারা সালামের আওয়াজটা যেন একটু আওয়াজটা সামিয়ানার ওপরে যায়। আমাদের মুসলিম জাতি, মুসলিম সমাজ এত পিছিয়ে পড়লে হবে না, কেননা আমাদের আমরা যেমন ইসলামকে ধর্ম বিশ্বাস, মুসলমান হিসাবে আমরা ইসলামকে আমরা মেনে চলি, আমরা মুসলমান, সেই ক্ষেত্রে আমাদেরকে একজন সালাম দিলে সেই সালামের উত্তর জোরে জোরে দেওয়া লাগবে উত্তর। আমি যখন আপনাদেরকে সালাম দিব, ওই সালামের উত্তরটা যেন জোরে হয়। আসসালামু আলাইকুম হচ্ছে না, আরো জোরে লাগবে, আসসালামু আলাইকুম। বাবসা ভাইরা, আজকে হয়তো আমরা বুঝতে পারছি না এই যে সময়টা কি পরিস্থিতির ওপরে আছে। আজকে আপনি যদি সারা পৃথিবীর খবর নেন, সব থেকে পিছিয়ে, সব থেকে জালিমদের কাছে অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত, সেটা হচ্ছে মুসলমান সমাজ। আজকে দেখুন এই মুসলমানের ওপরে এত টর্চার করা হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না, আমরা চিন্তা ফিকির করছি না, আমরা সেটা বোঝারও চেষ্টা করি না। আজকে আপনি সোশ্যাল মিডিয়ায় গেলে দেখতে পাবেন, আজকে আমরা বুঝতে পারছি না যে মুসলিম সমাজ কোথায় আছে। আজকে আমাদের দিনের পর দিনের পর আমাদেরকে নির্যাতিত করা হচ্ছে। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা বান্দি আমাকে একবার আল্লাহ বলে রাখে, আমাকে বিশ্বাস করে, আমাকে একবার আল্লাহ বলে রাখে, সেই বান্দাকে আমি দুনিয়াতে সম্মানিত করি। আর যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে, দিন থেকে দূরে সরে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যক্তিকে দুনিয়াতে বেইজ্জতি করে শেষ করবেন। বাবসা ভাইয়েরা, আমরা শুনেছি আলেম ওলামাদের মুখে, হাদিসে এসেছে, কোরআন পাকের মধ্যে এসেছে, এক সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেননি, তিনার আগে কাফের বেদিনরা আবু জেহেল, নমরুদ, ফিরাউন, উতবা, শাইবা এরা দুনিয়াতে বাসস্থান করতে পারেনি। তিনারা নিজেরাও খোদা দাবি করলেও, ফিরাউন খোদা দাবি করলেও সে শান্তিতে নেই। আজ পর্যন্ত ফিরাউনের লাশ এই মিশরের মাটিতে, মিশরে সংরক্ষণ করে রাখা হয়েছে। মনে রাখবেন, ইসলাম সমাজ, ইসলাম ধর্ম এতটাই আল্লাহর কাছে মনোনীত ধর্ম। এই ইসলামের ওপর কেউ যেতে চাই নির্যাতিত করতে, নিপীড়ন করতে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত কেউ নিপীড়িত করতে পারবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন এই ইসলাম ধর্মকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন। আজকে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যখন দিন থেকে সরে যাবে, দুনিয়া থেকে সরে যাবে, তোমরা দিনকে নিয়ে পড়বে না, দিনের চিন্তা ফিকির করবে না, দিনের চিন্তা ভাবনা করবে না। এখন আমি কি করব? তোমাদেরকে ওই জালিম বাদশা দিয়ে তোমাদেরকে নির্যাতিত করা হবে। বাবসা ভাইরা, আজকে আমরা আমাদের সন্তানরা কি করে? আজকে আমরা জাহান্নামকে ক্রয় করতে চাই টাকা পয়সা দিয়ে, ঠিক কিনা বলেন? যেখানে এই যে মজমাতে দেখা যায়, যেখানে হাদিস এবং কোরআনের আলোচনা হয় সেখানে মানুষ পাওয়া যায় না, কিন্তু যেখানে হাদিসের কোরআনের আলোচনা হয় না, যেখানে নায়িকা গায়ক গায়িকা, যেখানে ডিজে গান বাজনা হয়, সেখানে দেখা যায় যে পাঁচশো টাকার টিকিটের ব্যবস্থা করলেও সেখানে লোকের অভাব হয় না, মানুষের অভাব হয় না। বড় দুঃখ লাগে, আজকে আমরা বিনা পয়সায় বিনা টাকায় জান্নাতকে ক্রয় করতে চাই না, কিন্তু টাকা পয়সা দিয়ে আমরা জাহান্নামকে ক্রয় করতে চাই। ক্রয় মানে কেনা বেচা। কিন্তু বড় দুঃখ লাগে, আজকে ইসলাম সমাজ, মুসলমান সমাজ এত পিছিয়ে কিসের জন্য? আজকে মুসলমানদের ওপর অত্যাচারিত কিসের জন্য করা হচ্ছে সেটা আমরা চিন্তা ফিকির করি না। আজকে বাবরি মসজিদের মতন জায়গাতে আজকে কাফের বেদিনরা সেই বাবরি মসজিদের মতন জায়গাতে, যেখানে মুসলমানরা হাজার হাজার বছর ইবাদত করেছেন, সেই সমস্ত জায়গাতে মন্দিরের উদ্বোধন করা হচ্ছে। আজকে আমরা লক্ষ্য নেই না যে ইসলাম সমাজের ওপর নিপীড়ন করা হচ্ছে, আজকে ইসলাম সমাজকে অত্যাচারিত করা হচ্ছে, কিন্তু আমরা চিন্তা ফিকির করি না। ভাই ও বাবজিরা, আজকে আমাদের ইমানকে মজবুত করতে হবে। আজকে আমাদেরকে ইমানকে যদি আমরা মজবুত না করতে পারি, আমরা দুনিয়াতে ব্যর্থতা হব, ও কল্যাণময় হব, দুনিয়াতে সাকসেসফুল হব না এবং আখিরাতেও সাকসেসফুল হতে পারবো না। আজকে আমার সন্তান, আপনার সন্তান যদি মানুষের মতন মানুষ না তৈরি করতে পারি, তাহলে আমাদের দুনিয়াতে নির্যাতিত হতে হবে এবং কাফের বেদিনরা নির্বার নির্যাতিত নির্বার নিপীড়ন আমাদেরকে করতেই থাকবে। সেই জন্য আমাদেরকে কি করা লাগবে? এই দাজ্জাল নামক ফিতনা থেকে, এই কাফের বেদিনদের অত্যাচারিত থেকে কি করা লাগবে? আমাদেরকে ইমানদার হতে হবে, আমাদেরকে মুমিন ব্যক্তি হতে হবে, আমাদেরকে মুমিন ব্যক্তি হতে হবে, আমাদেরকে পরহেজ মুত্তাকিন হতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বিভিন্ন রকম কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন হিফাজত করবেন। আর যদি আমি আপনি আল্লাহ রব্বুল আলামিনের না হতে পারি, আল্লাহ রব্বুল আলামিন না হলে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বেইজ্জতি করবেন। আর যদি আমরা ইমানদার পরিষ্কার মুত্তাকিন হয়ে যেতে পারি, রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সম্মানিত করবেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার বয়স কিন্তু খুব একটা বেশি নয়, আমার বয়স বাইশ থেকে তেইশ বছর। আমি যখন চোদ্দ তারিখে তেরো তারিখে আমার কলকাতা বর্ধমান জেলায় টাউন জায়গাতে মাহফিল ছিল, সেই তেরো তারিখে মাহফিল শেষ করে চোদ্দ তারিখে সাড়ে আট হাজার টাকা দিয়ে ফ্লাইটের টিকিট কেটে আমি আপনার ভুটান যে রাজ্য, আপনারা নাম শুনেছেন ভুটান রাজ্য, অনেকে গিয়েছেন, সেই ভুটান রাজ্যের পাশে ওখানে আমার মাহফিল ছিল চোদ্দ তারিখে। পনেরো তারিখ গতকালকে আমার মাহফিল ছিল এই গোয়ালপাড়া যে ডিস্ট্রিক্ট আসামের, ওখানে মাহফিল ছিল। বাবসা ভাইরা, প্রতিদিনকে আমরা দুই ঘন্টা করে আলোচনা করি। আজকে ইসলাম সমাজ এত পিছিয়ে কেন? আজকে আমাদের সন্তানদেরকে মানুষের মতন মানুষ করতে হবে। আজকে আপনার সন্তান আমার সন্তান শিক্ষায় পিছিয়ে থাকলে হবে না। সমাজকে উন্নতি করতে হলে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে হলে আমাদেরকে পড়াশোনা করে সন্তানকে মানুষের মতন মানুষ করতে হবে। সন্তানকে কিভাবে মানুষ করবেন? ইসলাম শিক্ষা দেয় কি? ইসলাম কিরকম ভাবে শিক্ষা দিয়েছে? আপনার সন্তানকে মানুষের মতন মানুষ কিভাবে তৈরি করবেন? আসুন কোরআন থেকে আমরা শুনে নিই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, যখন আপনার সন্তানকে দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, তাকে আপনি সর্বপ্রথম সে দুনিয়াতে আসার পরে, আজকে আমরা অনেক বাহাদুরি করি, আজকে আমরা চিন্তা ফিকির করি না, আজকে আমরা কোথা থেকে আসলাম দুনিয়াতে। রব্বুল আলামিন আপনাকে আমাকে এত ভালোবেসে বেসে মানুষ করে পাঠিয়েছেন। আমাদেরকে তো পশু পাখি করে পাঠাতে পারতেন, আমাদেরকে অমানুষ করে পাঠাতে পারতেন, কুকুর ভেড়া ছাগল করে পাঠাতে পারতেন, কিন্তু রব্বুল আলামিন সেটা করেননি। আমাদেরকে কি করে পাঠিয়েছেন? ষষ্ঠ শ্রেষ্ঠ মাখলুকাত করে তৈরি করেছেন, শ্রেষ্ঠ জীব হিসাবে তৈরি করেছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। রব্বুল আলামিন আপনাকে আমাকে সম্মানিত করেছেন। সেই রব্বুল আলামিনের আমরা শুকরিয়া আদায় করতে পারি না। বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে, বড় বেদনা লাগে। আজকে ইসলাম দাবি করার পরেও আমরা ইসলাম ধর্মটাকে চিনতে পারলাম না। বাবসা ভাইরা, মনে রাখবেন, আপনি হয়তো চিন্তা ফিকির করেন, আপনি হয়তো চিন্তা ফিকির করেন না। যখন আপনি চিন্তা ফিকির করবেন, আপনি বুঝতে পারবেন যে ইসলাম ধর্মের মতন শান্তি ধর্ম কিছু নেই। যেটা আপনি বলতে চাচ্ছিলাম যে ইসলামকে আপনার সন্তানকে আদর্শই আদর্শিত কিভাবে করবেন, মনে রাখবেন, আপনার নবী আমার নবী সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কাফের বেদিন ও মুসলিম ভাইদের কাছে যেমন সম্মানিত ছিলেন, সাহাবী আজমাইনরা তেনারা জান থেকে প্রাণ থেকে ভালোবেসেছে। বাবসা ভাইরা, সেই নবীর আদর্শই কাফের বেদিনরা এত ফলো করতেন, যিনাকে উপাধি দেওয়া হয়েছিল, যিনাকে আদর্শ, যিনাকে সম্মান দেওয়া হয়েছিল, এক থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত তিনাকে আল আমিন, সত্য সত্যবাদী নবী হিসাবে বলা হয়েছিল। যে মুহাম্মাদের মতন ছেলে বর্তমান সময়ে পাওয়া মুশকিল, সেই কাফের বেদিনরা দেড় হাজার বছর আগে সার্টিফিকেট দিয়েছিল। যিনার আদর্শকে, যিনার চলাফেরাকে, যিনার কথাবার্তাকে সমস্ত মানুষ তেনার আদর্শ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
কিন্তু আপনার আমার কর্ম চলাফেরা, আপনার আমার উঠা বসা খ্রিস্টানদের মতন উঠা বসা হয়ে গিয়েছে। আজকে আপনার আমার চলাফেরা বেদিনদের মতন হয়ে গিয়েছে। ইসলামের একটিও আদর্শ নেই। আপনার সন্তানকে, আমার সন্তানকে মানুষের কম বাবা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার ইমানদার বান্দা, মুমিন বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখন তোমরা দুনিয়াতে ছিলে না, দুনিয়াতে কেউ চিনত না, তোমার নাম নিশানা বলে কেউ চিনত না। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতের মধ্যে এসেছে, উনত্রিশ নম্বর পারাতে এসেছে, সূরা দাহরের প্রথম আয়াত, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। ও আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে তোমাদের মা বাবা থেকে মিলনের মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাদেরকে আমি এক ফোঁটা নাপাক পানি থেকে, রক্ত থেকে, গোশত থেকে, হাড় থেকে, পিণ্ড আস্তে আস্তে তোমাকে মানুষের মতন মানুষ করেছি। তোমাকে এই দশ মাস দশ দিন তোমার মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ তোমাকে হেফাজত করেছি। আজকে আপনি টাকা পয়সার গরম দেখান, আজকে আপনি বড় হয়ে গিয়েছেন, আজকে আপনি বুঝতে চান না যে ইসলাম ধর্ম কি ধর্ম, আমরা বোঝার চেষ্টা করি না। বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আজকে আমরা জাহান্নামকে ক্রয় করতে যাই টাকা দিয়ে, যেখানে গান বাজনা, যেখানে অশ্লীলতা, যেখানে নোংরা কাজ, সেখানে অনেক মানুষ জমায়েত হয়। কিন্তু যেখানে ভালো কথা হয়, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, সেখানে মানুষ পাওয়া যায় না। আমাদের সন্তানদেরকে সেই মানুষের মতন মানুষ মানুষ তৈরি করতে হবে। কেননা মানুষের মতন মানুষ যদি তৈরি না করতে পারি, আমাদের জীবনটা ব্যর্থতায় চলে যাবে। বাবসা ভাইরা, একটা সন্তান দশ মাস দশ মাস দশ মাস দশ দিন মায়ের পেটে থাকে, তারপর তাকে দুনিয়াতে ভূমিষ্ঠি করা হয়। ভূমিষ্ঠি করার পরে আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন আপনাকে দুনিয়ার মুখ দেখাতেন না, কিন্তু রব্বুল আলামিন আপনাকে এতটাই ভালোবেসেছেন, আপনার সন্তানকে এতটাই ভালোবেসে দুনিয়াতে তাকে জীবিত হিসাবে ভূমিষ্ঠ করেছেন, তাকে শরীর স্বাস্থ্য বানিয়েছেন, তাকে সুস্থ রেখেছেন। আজকে আপনারা দেখেন অনেক হসপিটালে দেখা যায় বাচ্চা হতে গিয়ে মা মারা গিয়েছে, বাচ্চা হতে গিয়ে তার সেই বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হতে গিয়ে মারা গিয়েছে। কিন্তু রব্বুল আলামিন আপনার সন্তান আপনাকে আমাকে সুস্থভাবে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। ভূমিষ্ঠ করার পরে আমাদের কর্তব্য কর্তব্য কি? নবী সাহেব বলেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের কর্তব্য হচ্ছে আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। সর্বপ্রথম সেই সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, তাকে উচিত হচ্ছে কলমা শিক্ষা দেয়া, সঙ্গে সঙ্গে তাকে কলমা শিক্ষা দেবেন। কিরকম বাবা? সর্বপ্রথম সেই সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া লাগবে। তারপরে কি করবেন? সেই সন্তান যখন আস্তে আস্তে কথা বলা শিখবে, সেই সন্তানকে আপনি কি করবেন? কলমা শিক্ষা দেবেন, যেটা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলমা পড়লে কি হবে? রব্বুল আলামিনের নবী বলেছেন, যেই কলমা পড়লে তার অন্তর পরিষ্কার হয়। এই কলমা পড়ার মানে সেই ব্যক্তি ঈমান আনলো, আল্লাহকে এক বলে বিশ্বাস করলো, আল্লাহ ছাড়া নাই কোনো মাবুদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল এবং বান্দা। তারপরে কি করবেন? এই সন্তান যখন কথা বলা শিখলো, তাকে কলমা শিক্ষা দিয়ে দিলেন। তারপর সন্তান যখন আস্তে আস্তে বড় হবে, তাকে কোরআন শিক্ষা দিন। কোরআন কোরআন পড়া যখন শিক্ষা হয়ে গেল, তারপরে তাকে স্কুলে পড়ান, শিক্ষায় শিক্ষিত করুন, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার করুন, ডক্টর করুন, প্রফেসর করুন, আমি বাধা দিব না। কিন্তু ইসলাম শরীয়ত সম্মত বলে তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, আপনার সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে কতটা ইলম শিক্ষা দিতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, ইসলামের কতটা বলা হয়েছে। প্রতিটা মুসলমানের নরনারীর জন্য অতটা ইলম শিক্ষা করা বলা হয়েছে ফরজ। কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা হারাম, কোনটা অবৈধ, এই জিনিসগুলো আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। যদি আমাদের সন্তানদেরকে এই শিক্ষা না দিতে পারি, আজকে আপনি বাবা হয়েছেন, আপনার সন্তান নামাজ আদায় করে না। আজকে আপনি বাবা হয়ে আপনার সন্তান খারাপ কাজের সাথে লিপ্ত আছে, অশ্লীল কাজে, নোংরা কাজে লিপ্ত আছে, আপনি গুনাহগার হবেন। আজকে আপনার সন্তান যুবক ভাইরা ফ্রি ফায়ার খেলছে, এ ফ্রি ফায়ারে বারোটা ক্ষতি আছে। ফ্রি ফায়ারে যৌবন যৌবনের ক্ষতি করে, ফ্রি ফায়ারে আপনার অনেক রকম ক্ষতি করে, শরীরের ক্ষতি করে, সেইগুলোকে বর্জন করতে হবে, সেই শিক্ষাগুলো দিতে হবে। আজকে যদি আপনার সন্তান, আমার সন্তান সেই শিক্ষাগুলো দিই, সন্তান কি হবে? আস্তে আস্তে মানুষ হয়ে আপনাকে বড় হয়ে সম্মান দেবে। সেই সন্তানের বিয়ে শাদী দেবেন, বিয়ে শাদীর পরে আপনি মুরব্বী হয়ে যাবেন, আপনার বয়স হয়ে যাবে, সেই সন্তানের কাছে ইলমের জ্ঞান থাকার কারণে কোনটা জায়েজ কোনটা না জায়েজ সেইগুলো জানার কারণে সেই সন্তান আপনার আপনাকে বাবা হিসাবে, আপনার স্ত্রীকে মা হিসাবে সম্মানিত করবেন। আজকে ধরুন এই যেমন আপনার হযরত লুকমান আলাইহিস সালাম যেমন দুনিয়াতে সম্মানিত এবং তেনার কোরআনে নাম এসেছে, তিনি বলছেন কি সন্তানকে শিক্ষা দিয়েছেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লুকমান আলাইহিস সালাম তার সুযোগ্য সন্তানকে বলছেন, ও আমার বস, তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, কেননা আল্লাহ রব্বুল আলামিন এই শরীক করা শিরিকের গুনাহ মাফ করে না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। আজকে আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে হুজুর আমার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেছি, তাকে আল্লাহর সঙ্গে কাউকে শরীক করতে নিষেধ করেছি, কিন্তু আমরা সেই শিক্ষাগুলো দেই না। আর শিক্ষা নেওয়ার জন্য ইমাম সাহেবের কাছে গিয়ে আমরা জিজ্ঞাসা করি না। আজকে দেখা যায় কোনো সন্তানকে বলা হয় না এই শিক্ষাগুলো। আমাদেরকে মুসলিম দাবি করতে হলে, ইসলামের মধ্যে থাকতে হলে এগুলো আমাদের বলা লাগবে সন্তানদেরকে। এ আমার সন্তান সুযোগ্য পুত্র, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, যেগুলো নিষিদ্ধ ইসলামে বর্জন করবে, কিন্তু আমরা এগুলো শিক্ষা দিই না। আজকে আমাদের সন্তানদেরকে আজকে আমাদের সন্তানদেরকে মানুষের মতন মানুষ করতে গিয়ে আমরা ইংলিশ মিডিয়ামে হাজার হাজার টাকা খরচ করি, কিন্তু একজন উপযুক্ত ইমামের কাছে আরবি শিক্ষা দেওয়ার জন্য, আরবি পড়ানোর জন্য তাকে পাঁচশো টাকা দিয়ে ইমাম সাহেবের কাছে পড়াতে পারি না। এটা আপনার আমার ব্যর্থতা, এটা বড় দুঃখ লাগে। বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় কলেজের প্রফেসর, বড় বড় ডক্টররা এই কোরআনকে নিয়ে গবেষণা করে তারা তথ্য বের করছে। এমন কি আপনার বড় বড় অসুখের তারা ওষুধ খুঁজে পাচ্ছে না, যখন এই কোরআনকে রিসার্চ করে, এই কোরআনকে সার্চ করে, গবেষণা করে তারা ওষুধ তৈরি করছে। এই কোরআনকে গবেষণা করে কখন কি ঘটবে তারা বৈজ্ঞানিকরা টিভির মাধ্যমে জানিয়ে দিচ্ছে এই কোরআনকে ফলো করে। আজকে আমরা দেখি সারা পৃথিবীতে যারা বড় বড় বৈজ্ঞানিক আমাদের থেকে বেশি কোরআন তেলাওয়াত করে, এই কোরআনের ভুল ধরতে এসে তারা ইসলাম ধর্ম গ্রহণ করে। বাবসা ভাইরা, সকলে আমরা দিনদার হব, সকলকে সকলে আল্লাহকে আমরা স্মরণ করব। কেননা আজকে আমরা মুসলমান হিসাবে দাবি করে যদি আমরা দিনের মধ্যে না থাকি তাহলে দুনিয়াতে আমরা ব্যর্থতা হব। বাবসা ভাইরা, আমি লম্বা চওড়া আলোচনা করতে চাই না, আমি দু এক মিনিটের মধ্যে আলোচনা সংক্ষিপ্ত করব। কেননা আজকে আপনাকে আমাকে মানে সাবধান হতে হবে, আপনাকে আমাকে ইমানকে মজবুত করতে হবে, ইমাম সাহেবের বেতন বাড়াতে হবে, ইমাম সাহেবকে ভালোবাসতে হবে, ইমাম সাহেবের কাছে গিয়ে শিক্ষা নিতে হবে। হুজুর আমাকে শিক্ষা দিন, আমার কোনটা ভুল হচ্ছে, কিন্তু আমরা যাই না ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেবের কাছে গিয়ে ঠিক কিছু হাদিয়া, মাসে গিয়ে আপনি দুশো একশো টাকা হাদিয়া দিয়ে হুজুর আমাকে ইসলামের সম্বন্ধে কিছু আমাকে শিখিয়ে দিন, এরকম হুজুরের সাথে সালাম মোসাফা করতে গিয়ে আপনি হুজুরকে কিছু হাদিয়া দিলেন। ইসলামকে আপনাকে জানতে হবে। আজকে চল্লিশ বছর ষাট বছর কার জীবনে আপনি দুনিয়াতে ভাবছেন যে অট্টালিকা, বাড়ি, গাড়ি, টাকা পয়সা অনেক কিছু তৈরি করে ফেললাম, কিন্তু মনে রাখবেন এই দুনিয়াতে সব কিছু আপনি খালি হাতে এসেছেন, সব কিছু রেখে যেতে হবে। দুনিয়াটা বড় স্বার্থপর, লোভ লালসা আপনার কোনোদিন শেষ হবে না যতক্ষণ পর্যন্ত আপনার কবরে লাশ না রাখা হবে। ওই কবরে লাশ রাখার আগ পর্যন্ত আপনার লোভ লালসা দুনিয়া থেকে শেষ হবে না। আপনাকে মনে রাখতে হবে, যদি লোভ লালসাকে শেষ করতে চান, দুনিয়া করতে আমি মানা করছি না, দুনিয়া আপনি করুন, কিন্তু আখিরাতকে ফলো করতে হবে। আখিরাতকে ফলো করলে ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হবেন। বাবসা ভাইরা, আমি যতক্ষণ আলোচনা করলাম, আলোচনার মধ্যে ভাষা মধ্যে ভুল হওয়া মার্জনীয়। যদি ভাষার দ্বারাই কথার দ্বারাই আঘাত পেয়ে থাকেন, নিজের সন্তান হিসাবে, ভাই হিসাবে সকলে মাফ করবেন। আমার নাম গোলাম মুরসালিন, ফেসবুকে সার্চ করলে গোলাম মুরসালিন নামে পেয়ে যাবেন। ইউটিউবে qari golam mursalin অফিসিয়াল নামে। যে ভাই মিডিয়াতে আপনার আমাদের ভিডিও রেকর্ডিং করছে, ওই ভাইয়ের আমাদের waz পাবেন H Rashid, Rashid media, H Rashid, H R O S H I D, Rashid media লিখবেন আপনারা ইউটিউবে, আমাদের আলোচনা চলে আসবে। যদি কেউ নামা আমার নাম্বার, মোবাইল নাম্বার নিয়ে নিতে চান, মোবাইল বের করুন, আমি মোবাইল নাম্বার বলছি, আমার নাম্বার টুকে নেবেন। Seven four three two triple nine seven three nine, seven four three two triple nine seven seven three nine, চুয়াত্তর বত্রিশ নিরানব্বই সাতানব্বই উনচল্লিশ। আর আমার ভিজিটিং কার্ড আছে, কেউ যদি নিতে চান তো আমার সঙ্গে এসে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।